আমি তো I am তো অবাক। আমার বর বলছে যে কোন কোথায় তুমি গিয়ে কি নিতে চাও।
নে নে বল, বক্তব্য নে।
আমি কোথাও কিছু নিতে চাই না।
নাচ কর তাহলে, চাপ।
এত ভালো বউ পাবি? হ্যাঁ, যে সোনার দোকানের সামনে এসে বলছে যে আমার কিছু লাগবে না।
আমার গলা ব্যথা করছে, আমি কথা বলতে পারছি না বেশি।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি Kaberi, welcome to a new video.
আর আমি শুভম।
তো আজ আমরা দুজনে সেজেগুজে বেরিয়ে পড়েছি আমার অ্যানিভার্সারিতে ডিউ থাকা গিফটটা কেনার জন্য। তো প্রথমেই আমার বর নিয়ে এসছে মালাবার গোল্ড অ্যান্ড ডায়মন্ডসে। শুনে নিই চলুন ওর বক্তব্যটা কি।
বক্তব্যটা দুটো চয়েস, মালাবার নাহলে তানিষ্ক।
বাপ রে, I am তো অবাক।
নে নে বক্তব্য নে।
আমার বর বলছে যে কোন কোথায় তুমি গিয়ে কি নিতে চাও। আমি কোথাও কিছু নিতে চাই না। এত ভালো বউ পাবি? হ্যাঁ, যে সোনার দোকানের সামনে এসে বলছে যে আমার কিছু লাগবে না।
আমার গলা ব্যথা করছে, আমি কথা বলতে পারছি না বেশি।
আমার কিছু লাগবে না।
I think he is the প্রথম বর যার মুখটা গোমড়া হয়ে যায় বউ কিছু লাগবে না বলার পর। তো যেহেতু আমার বরের মুখ ভার হয়ে গেল, তাই মুড ঠিক করার জন্য ফুচকা খেতে চলে এলাম।
কোনটা? এটা।
Because fuchka প্রেমীদের জন্য fuchka is one stop solution mood ভালো করার। উফ, ভাইয়ের এখানে হাসিটা দেখো, জাস্ট ফাটাফাটি। তো ফুচকা খেয়ে মনটা ভালো হয়ে যাবার পর আমার বর ভাবে এই মেয়েটা আমার ভুলগুলো অনেক বেশি বেশি দেখতে পায়, তাই একে অন্ধ বানিয়ে দেওয়া যাক। আর সেই অন্ধত্বের সাহারা আরও দুটো চোখ নিতে আমরা ঢুকে পড়ি গ্লোবাল অপটিক্সে। ভাই, এখানকার ফলস দুটো চোখ আমার অরিজিনাল দুটো চোখের থেকেও বেশি দামি। তো যাই হোক, সেই সব কিছু বাদ দিয়ে আমরা ছানি অপারেশন করা এই চশমাগুলোকে ট্রাই করতে থাকি, বাট বুঝতে পারি না কেন আমাকে একটাতেও ভালো লাগছে না। তারপর মাথায় ঢোকে যে আমার তো ছানি অপারেশনই হয়নি, সেই জন্য এগুলো পরে আমাকে কালু ডাকাতের মতো দেখতে লাগছিল। তবে এর থেকে বেশি দেখতে চাইলে আমাদের মারবে বলেছিল, তাই যে কোনো একটা আমাদেরকে বিক্রি করে দিয়ে আমাদের দোকান থেকে ঘাড় ধরে বের করে দেয়। কিন্তু দেখুন, I am smiling. আরে সব কথা সবাইকে বুঝতে থোড়ি দেওয়া যায়, আপনারা আমার পরিবারের লোক, তাই তো বললাম। তবে এখানে চশমা কিনতে এসে আমি একটা ইউনিক বক্স পেয়েছি, আর চশমাটা সেটা পরে দেখাবো অবশ্যই, এখন চলুন যাই। কিন্তু আসল কথাটা হলো, মালাবার তানিষ্ক ছেড়ে দিয়েছি ঠিকই, কিন্তু গয়না কিনবো না এটা হতেই পারে না। অ্যানিভার্সারি বলে কথা, গয়না তো নিতেই হবে। তো সেই জন্য আমরা এখন এসে গেছি অরিয়েন্ট জুয়েলার্সে to check their nine to five silver collection. তো এখানে আসার পর খুবই সযত্নে দাদা আমাকে একটার পর একটা কালেকশন দেখাতে থাকে, but I am the first one lucky girl যার একটা এত খুঁতখুঁতে বর আছে। ভাই, তার একটাও ভালো লাগছে না।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো এইরকম একটা সিচুয়েশনে ঠিক কি করা যায়?
चीन टपाक।
বরকে একটু সাইড করে ইগনোর করো আর নিজের পছন্দের গয়না কিনে নিজে খুশি থেকে হাসতে হাসতে বাড়ি যাও।
दीदी वाह दीदी, दीदी वाह दीदी।
नहीं नहीं, मतलब what is this?
তবে ওরিয়েন্ট জুয়েলার্সে আমার একটা ইচ্ছে পূরণ হয়নি বলে আমি আরও একটা জুয়েলারি শপে এসে পড়েছি, আর ফাইনালি অন্য একটা দোকানে গিয়ে সেটা পেয়েও গেলাম। তো দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, আজকের মতো বাই।